আমার যে বোন কালকে ওই ছাত্রলীগের লাঠির আঘাতে ক্ষতবিক্ষত হয়েছে, তোমার কফি পেয়ালা রেখে নেমে আসো রাজপথে।
ছাত্রলীগ বাংলাদেশের কলঙ্কের নাম। ছাত্রলীগের ইতিহাস হচ্ছে বাংলাদেশের নব্য রাজাকারদের নাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, কোটা বিরোধী আন্দোলন ধীরে ধীরে ভয়ঙ্কর রূপ ধারণ করছে, গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে সরকার বাংলাদেশকে। এবং এই মেধাবী ও শিক্ষার্থীদের ওপরে যে ছাত্রলীগের নৃশংস সংঘর্ষ চালাচ্ছে এবং পুলিশের গুলিতে পর্যন্ত নিহত হচ্ছে এই মেধাবী শিক্ষার্থীরা। দর্শক, সর্বশেষ জামাত, বিএনপি এবং দেশের সকল সাধারণ নাগরিকেরা ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধের ডাক দিয়েছে এই সরকারের বিরুদ্ধে। আসুন সে সম্পর্কে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক, আসুন স্ক্রিনে।
আমার যে বোন কালকে ওই ছাত্রলীগের লাঠির আঘাতে ক্ষতবিক্ষত হয়েছে, তোমার কফি পেয়ালা রেখে নেমে আসো রাজপথে। কেন হাটহাজারী মাদ্রাসা থেকে মিছিল বের হয় না? কেন পটিয়া মাদ্রাসা থেকে ছাত্ররা বেরিয়ে আসে না? আবার একটা প্রস্তুতি রাখেন, সময় আবার আসবে, বৃষ্টির সময় আবার আসবে, মেঘ আবার উঠবে, ওই মেঘের সময় মাছ ধরতে হবে। সবাইকে সেই প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি নেন, সবার ঘরে একটা একটা লাঠি তৈরি করেন, সবার ঘরে ঘরে মরিচের গুঁড়া রাখেন, অন্তত পাঁচ সাতটা পাথর সঞ্চয় করে রাখেন। সময় আসলে ডাক দিলে রাস্তায় বেরিয়ে যাবেন। এটা উস্কানি না, এটা প্রস্তুতি, এটা আহ্বান। যদি ছাত্ররা নিয়ম ভঙ্গ না করতেন তাহলে একুশে ফেব্রুয়ারি হতো না, ভাষা আন্দোলন হতো না। বীর শ্রেষ্ঠরা যদি তাদের কমান্ড ফেল না করতেন আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না। সুতরাং প্রস্তুতি নিন, শপথ নিন, স্বপ্ন দেখেন। এখন থেকে আমরা আমাদের লড়াই শুরু করলাম। লড়াই চলছে, লড়াই চলবে। কোটার বিরুদ্ধে যে আন্দোলন, কোটা সংস্কারের যে আন্দোলন, এই কোটা যদি থাকে মাদ্রাসার ছাত্ররা ক্ষতিগ্রস্ত হবে না? তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল বের হয়, জগন্নাথ থেকে মিছিল বের হয়, কেন হাটহাজারী মাদ্রাসা থেকে মিছিল বের হয় না? কেন পটিয়া মাদ্রাসা থেকে ছাত্ররা বেরিয়ে আসে না? আমাদের এই বিভেদ দূর করতে হবে, এই বিভেদ দূর করতে হবে। ওরা আমাদের জন্য আসে নাই, আমরা ওদের জন্য যাব। ওরা আমাদের দুঃখে কাঁদে নাই, আমরা ওদের দুঃখে কাঁদব। এই অনুপ্রেরণা এই শিক্ষা যদি জাগ্রত করা যায়, শেখ হাসিনা একটু আগে রোদ যখন হাওয়া হয়ে গেছে, এখন মেঘ, আপনিও হাওয়া হইয়া যাইবেন। ভাইয়েরা আমার, আমি প্রফেসর ডক্টর ইউনূসকে আজকে এখান থেকে আহ্বান করছি। আজকে আমাদের ডাক্তার জাফরুল্লাহ নাই, কিন্তু ঠিকই আমাদের ডাক্তার শহীদুল আলম এসেছেন, শিক্ষকরা এসেছেন। ইউনূস স্যারকে বলবো, আপনি আগে যে যে লাইন নিয়েছেন আমরা এটাকে শ্রদ্ধা করে, এটা কারেক্ট, আপনি ঠিক পথে ছিলেন, কিন্তু আজকে আসেন, আপনাকেও কথা বলতে হবে। ছাত্রদের পাশে আপনিও দাঁড়াবেন, ছাত্রদের জন্য সবাই দাঁড়াবেন। আমি শুধু কল্পনা করি, যেদিন রাতে, সেই পরশুদিন রাত্রে যখন ক্যাম্পাসগুলোতে মিছিল হচ্ছিল, বাংলাদেশের রাজনৈতিক দল আমাদের কি ব্যর্থতা, আমরা কেন পাড়ায় পাড়ায় একই সময়ে মিছিল বের করতে পারলাম না? যদি আমরা মিছিল বের করতে পারতাম পাড়ায় পাড়ায়, তাহলে দেখতেন ওই বেডরুম থেকে নারীরা, ওই বিছানা থেকে যুবকরা, পুরুষরা এগিয়ে এসে আমাদের মিছিলে সামিল হতো। আমি রাজনৈতিক দলগুলোকে আমাকে সহ বলবো, আবার একটা প্রস্তুতি রাখেন, সময় আবার আসবে, বৃষ্টির সময় আবার আসবে, মেঘ আবার উঠবে, ওই মেঘের সময় মাছ ধরতে হবে, সবাইকে সেই প্রস্তুতি নিতে হবে। আর একটা কথা বলে শেষ করছি, প্রিয় ভাই ও বন্ধুগণ, এই যে আমি দেখেছি আমাদের কোটা সংস্কারের এই বৈষম্য বিরোধী ছাত্ররা যখন আন্দোলন করছেন, তখন আমি দেখেছি রিক্সাওয়ালা ভাইয়েরা ওদেরকে টাকা দিয়েছেন, রিক্সাওয়ালা ভাইয়েরা তাদের খাবার কিনে দিয়েছেন, পানি কিনে দিয়েছেন। আমি আজকে সকালে নামাজ পড়ে যখন রাস্তা দিয়ে হাঁটছিলাম, আমি দেখলাম একদল তরুণ তারা গাড়ি রেস করছে, প্রাইভেট কার নিয়ে রেস করছে। আমি আজকে ঢাকা শহরের সমস্ত শহরের তরুণ যুবকদেরকে অনুরোধ করব, যারা আজকে বিকেলে কফি শপে আড্ডা দেওয়ার কথা, যারা আজকে বান্ধবীদেরকে নিয়ে রাতের বেলায় পার্টি যাওয়ার কথা, হে তরুণ সমাজ, তোমাদের কাছে আবেদন করছি, আমার যে বোন কালকে ওই ছাত্রলীগের লাঠির আঘাতে ক্ষতবিক্ষত হয়েছে, তোমার কফির পেয়ালা রেখে নেমে আসো রাজপথে। ওই কফির পেয়ালা রেখে।
তরুণ বন্ধুরা, রাখো তোমার মোটর রেস, রাখো তোমার কফি শপের আড্ডা, রাখো তোমার ফেসবুকে ওই আড্ডা। বাংলাদেশের যত গ্রুপ আছে, সোশ্যাল গ্রুপ, ইউনিভার্সিটির গ্রুপ, প্রফেশনাল গ্রুপ, সবার কাছে আবেদন করছি, এই আহত ছাত্রদের বক্তব্যগুলো আপনাদের গ্রুপে ছাড়েন, আপনাদের গ্রুপে প্রচার করেন। ভুলে যান পেশার কথা, ভুলে যান আপনাদের অনেক প্রতিশ্রুতির কথা। দেশ আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখেন। প্রধানমন্ত্রী।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই কোটা বিরোধী আন্দোলনের ইস্যুতেই কি এই সরকারের পতন হতে যাচ্ছে? আর তাই যদি না হবে তাহলে সরকার কেন ছাত্রলীগ নামে এই পশুদেরকে আন্দোলনকারী মেধাবী শিক্ষার্থীদের উপরে লেলিয়ে দিয়েছে, যাদের গুলি ও লাঠির আঘাতে অনেকে দুনিয়ার মায়া পর্যন্ত ত্যাগ করে চলে যাচ্ছে? কি চাই সরকার বাস্তবায়ন করতে? বিস্তারিত।
ছাত্রলীগ বাংলাদেশের কলঙ্কের নাম। ছাত্রলীগের ইতিহাস হচ্ছে বাংলাদেশের নব্য রাজাকারদের নাম। আমরা দেশবাসীকে বলতে চাই, দুই হাজার চব্বিশ সালে ছাত্র সমাজের পরিচয় চিহ্নিত হবে কে ছাত্রলীগ নামক রাজাকার ছিল আর কে লড়াই সংগ্রাম করে যুদ্ধের পক্ষে ছিল, এটা নির্ণয় করা হবে। কোটা বিরোধী আন্দোলনে কারা রাজপথে ছিল, কারা মিছিল করেছে, কারা পানি সাপ্লাই করেছে, কারা রক্ত দিয়েছে, কারা জীবন দিয়েছে, কারা ছাত্রলীগের হেলমেট বাহিনীর বিরুদ্ধে নতুন করে যুদ্ধ করেছে, ওরাই বাংলাদেশের নতুন মুক্তিযোদ্ধা। ছাত্রলীগ যুবলীগ হচ্ছে দুই হাজার চব্বিশ সালের আলবদর, পাকিস্তানি হানাদার বাহিনী রাজাকার, ওদেরকে প্রতিহত করতে হবে। পাড়ায়, মহল্লায়, ক্যাম্পাসে, কলেজে, বিশ্ববিদ্যালয়, যেখানে যেভাবে পারেন। এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াই, এটা বাংলাদেশকে গণপ্রজাতন্ত্র করবার লড়াই, এটা বাংলাদেশকে দিল্লির দাসত্ব থেকে নতুন করে স্বাধীন করবার লড়াই, এটা বিশ কোটি, এটা বাংলাদেশকে তার বিশ কোটি মানুষের কাছে ফিরিয়ে দেবার লড়াই। আমরা শুরুতেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী, সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা বাংলাদেশে এই কোটা নামে যে শোষণ এবং নির্যাতন চলছে, আওয়ামী মুক্তিযুদ্ধ ব্যবসার যেটা চলমান আছে, ছাত্রলীগের গুন্ডাদেরকে সেই তেহাত্তরের চিরকুট তোফায়েল ক্যাডারের মাধ্যমে লক্ষ লক্ষ গুন্ডা পান্ডাকে বাংলাদেশের সরকারি চাকরিতে পুনর্বাসনের যে রাজনীতি আওয়ামী লীগ কায়েম করেছে, সেটার বিরুদ্ধে যে ন্যায্যতার লড়াই চলছে সারা বাংলাদেশে, এই ন্যায্যতার লড়াইতে যারা আক্রমণ করেছে সেই ছাত্রলীগের নব্য রাজাকার হেলমেট বাহিনী, তাদের নির্যাতনে সারা বাংলাদেশে যে সকল শিক্ষার্থীরা আহত হয়েছে, নির্যাতিত হয়েছে, যে সকল শিক্ষার্থী ছাত্রীদের গায়ের কাপড় খুলে ফেলা হয়েছে, রক্ত ঝরানো হয়েছে, আমরা তাদেরকে স্যালুট জানাচ্ছি এবং সহমর্মিতার সাথে স্মরণ করছি। আমরা ইতিমধ্যে খবরে দেখেছি রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রকে গুলি করে ছাত্রলীগ হত্যা করেছে। আজকে কিছুক্ষণ আগে মাত্র তার লাশের ছবি দেখলাম। আমরা সারা বাংলাদেশের মানুষকে অনুরোধ করছি, দয়া করে বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে যেই জমিদারি প্রথা শাসন চালু হয়েছে, এটার বিরুদ্ধে যদি আপনারা লড়াই না করেন, এটার বিরুদ্ধে যদি আপনারা রুখে না দাঁড়ান, এটার বিরুদ্ধে যদি আপনারা প্রতিবাদ না করেন, ঘরে ঘরে গিয়ে আওয়ামী লীগ আপনাদেরকে গুলি করবে, আপনাদের বাড়িঘর ধ্বংস করবে। শুধু মুক্তিযোদ্ধাদের ব্যবসায়ীদের নামে নাতিপুতির কোটা না, জনম জনম ধরে ওরা আইন করবে। তোফায়েল ক্যাডারের মতো নতুন করে ছাত্রলীগ ক্যাডার ছাড়া বাংলাদেশে কেউ সরকারি চাকরি পাবে না। আপনারা দেখেছেন পিএসসির প্রশ্ন ফাঁসের যে স্ক্যান্ডাল বের হয়েছে, ভাইবা বোর্ডে আওয়ামী সাংবাদিক, আওয়ামী দালাল বুদ্ধিজীবী, আওয়ামী বেশ্যারা যেভাবে দুইশো নম্বরের অঙ্ক বিচার করে, বিরোধী দলের রাজনৈতিক ছেলেমেয়েদেরকে চাকরিতে পাওয়া যায় না, সেখানে দুইশো নম্বরে ছাত্রলীগের চিরকুটে একশো আশি পাওয়া যায়। এইভাবে তারা যে বৈষম্যের রাজনীতিকে রাষ্ট্রীয়করণ করেছে, এই বৈষম্যের যে লড়াই চলছে, বৈষম্য থেকে বাঁচবার লড়াই, এটা শুধু আপনার লড়াই না, এটা কৃষকের সন্তানের লড়াই, এটা সিএনজি ড্রাইভারের সন্তানের লড়াই, আজকে যারা ম্যানুয়াল জব করছেন তাদের লড়াই, আপনাদের জনগণের লড়াই। এই লড়াইতে আপনাদের অংশগ্রহণ দরকার। যারা মিছিল করছেন না তাদের পাশে গিয়ে দাঁড়ানো আপনাদের দায়িত্ব হয়ে গেছে। ছাত্রলীগ বাংলাদেশের কলঙ্কের নাম, ছাত্রলীগের ইতিহাস হচ্ছে বাংলাদেশের নব্য রাজাকারদের নাম। আমরা দেশবাসীকে বলতে চাই, দুই হাজার চব্বিশ সালে ছাত্র সমাজের পরিচয় চিহ্নিত হবে, কে ছাত্রলীগ নামক রাজাকার ছিল আর কে লড়াই সংগ্রাম করে যুদ্ধের পক্ষে ছিল, এটা নির্ণয় করা হবে। কোটা বিরোধী আন্দোলনে কারা রাজপথে ছিল, কারা মিছিল করেছে, কারা পানি সাপ্লাই করেছে, কারা রক্ত দিয়েছে, কারা জীবন দিয়েছে, কারা ছাত্রলীগের হেলমেট বাহিনীর বিরুদ্ধে নতুন করে যুদ্ধ করেছে, ওরাই বাংলাদেশের নতুন মুক্তিযোদ্ধা। ছাত্রলীগ যুবলীগ হচ্ছে দুই হাজার চব্বিশ সালের আলবদর পাকিস্তানি হানাদার বাহিনী।
রাজাকার, ওদেরকে প্রতিহত করতে হবে। পাড়ায়, মহল্লায়, ক্যাম্পাসে, কলেজে, বিশ্ববিদ্যালয়, যেখানে যেভাবে পারেন। এটা বাংলাদেশের স্বাধীনতা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।